একে দিতে হতো দু থাপ্পড়। আধ ঘন্টা ধরে তোর জন্য দাঁড়িয়ে আছি জানিস। ফাইনালি সাইকেল চালিয়ে চলে যাচ্ছে। হা হা হা। এ কে রে? কে ভাই, এ কে মিররের সামনে পোঁত নাচাচ্ছে? Hi guys, welcome back to my channel. চলে এলাম আজকের একটা নতুন ব্লগ নিয়ে। বলো দেখি আজকের কোথায় যাচ্ছি? আমি জানি তোমরা কেউ গেস করতে পারো। তোমাদের সবার মনে আছে আমি আগের ব্লগে ওই বার্থডে গার্লকে বলেছিলাম যে আবার দেখা হবে, তো আজকে সেখানেই যাচ্ছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা হবে। আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, সুজাতার কোনো দেখাই নেই। দেখা যাক কখন আসে। দেখো দেখো দেখো, এই মাইজিটা এখনই হেঁটে হেঁটে আসছে। একে দিতে হতো দু থাপ্পড়, দিতে হতো দু থাপ্পড়। আধ ঘন্টা ধরে তোর জন্য দাঁড়িয়ে আছি জানিস। হাই, তুই কি কিছু বলতে চাস?
আমি কি বলবো, যাচ্ছি, খেতে যাচ্ছি, অঙ্কিতার birthday treat দিচ্ছে, ওখানে যাচ্ছি গিলতে।
কিছু বল। ভাই আমরা গিলতে যাচ্ছি, আমরা গিলতে যাচ্ছি। তোমরা গিলবে তাহলে আসতে পারো। মোটামুটি আমি ভীষণই পেটুক, এই পেটুক না, আমি প্রচুর পেটুক। আমি আজকে খাবো, তোমরা দেখবে। ওকে চলো। তো গাইস আমি আর এ মিলে অঙ্কিতাকে ফোন করে বলেছি এ যাবে না, এর পায়ে ব্যথা। তো অঙ্কিতার মনটা একটু খারাপ, তো চলো গিয়ে একে দেখে অঙ্কিতার রিয়াকশানটা দেখতে চলেছি। চলো।
ব্লগ বানাচ্ছে। হাই গাইস, আমার মামা এখানে
এই দেখ আসবে না বলছিল, একে ঘর থেকে নিয়ে এসেছি।
অসভ্য জানোয়ার ননসেন্স কোথাকার একটা স্টুপিড। ওই আমার সাথে ওই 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 আমার সাথে ও কি মানুষেরা এটা ভাইরাল হচ্ছে। এরা কি মানুষ? হ্যাঁ, এরা কি মানুষ? কি কমেন্টে এরা কয় এরা কি মানুষ? এই কথাটা
চলো গাইস,
অসভ্য জানোয়ার ননসেন্স কোথাকার একটা।
বার্থডে গার্লকে দেখো সাইকেল চালাচ্ছে। ছি ছি, আমার তো লজ্জা লাগছে দেখে। ওই মেয়েটাকে দেখো, লাল ড্রেস পরা মেয়েটা নিজে সাইকেল না চালিয়ে বার্থডে গার্লকে দিয়ে দিয়েছে সাইকেল। একে ধরে কেলানো উচিত, অসভ্য।
ওই নিশা, নিশা নিশা কিছু বল। বানাতে যাচ্ছে। হাই গাইস, আমি একটা বেকরির সাথে যাচ্ছি। এই হচ্ছে মোটি হাতি।
গুডনেস, ফাইনালি সাইকেল চালিয়ে চলে যাচ্ছে। হা হা হা। এ কে রে পড়ে যাবি, চলে গেল আমাদের জন্য দাঁড়া।
কি হচ্ছে রে জানি না তো।
তো গাইস চলো আমরা আসছি। চলো গাইস চলে এসেছি আমরা। Wow, nice decoration.
এই যে এটাতে কি আছে, এটাতে কিছু বলে দে ভাই, এটাতে কি আছে বলে দে।
এটাতে কি টিউশন বাং করে খেতে এসছে এখানে নিশা।
এই সবার বইটা ঢুকিয়ে দিয়েছি সেটা বলছি।
চলো এখানে নাইস, দারুণ লাগছে। ওয়াও, নাইস ডেকোরেশন গাইস, দারুণ লাগছে। এখানে উঁকি মারছে, যাত্রার জায়গায় উঁকি মেরে দিচ্ছে গাইস। এরা কারা? চলো চলো চলো। আরে ঠেল রে, আমি ঢুকেছি।
মেনু ঠিক করছে বার্থডে গার্ল। আর একে দেখো, এই মিররে সেলফি তুলছে। ভাই আমাকেও নে।
না দাঁড়া, সেলফিটা সেট করে নি এটা।
Hi guys.
High, আমার তিনজনের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে নি।
হ্যাঁ
আর তুই কি খাবি বল, তুই তোরটা বল।
চল নিজেরটা ঠিক কর।
দুটো বিরিয়ানি আর
চারিদিকে লুকটা খালি দেখলাম, ও পুরো ওয়াও ওয়াও লুক। এ কে ভাই, এ কে মিররের সামনে পোঁত নাচাচ্ছে, পোঁত নাচাচ্ছে,
তুই তোমার চিকেন চাউমিন নি আশি টাকা।
চিন্তায় পড়ে গেছে। ওয়াও, I love Contai, দারুণ লাগছে। এ দুজনকে দেখো, এ দুজনকে দেখো,
দুজন তুলে দে তো ছবি।
এই দেখো ছবি তুলতে বলছে।
এরকম কর, এরকম
বাবা কি ঢং। আমি কি স্মার্ট নই?
চৌধুরী লোক হাসলো ভাই।
তোমাদের কি মনে হচ্ছে আমি স্মার্ট নই?
তুই মাংসটা খেয়ে আমি আমি যেটা খাবো
খাওয়া আরম্ভ করা যাক। ওই খা খা রে।
গাগিয়া যাবে।
চলো গাইস, তোমরা আমার সাথে খাও। বলেছিলাম আমি পেটুক আছি।
আস্তে আস্তে বলছিল কি পেটুক, আমার বাকি বলছে বাল না বে পেটুক রে, কত খায় টিফিনে, কত খেতে পারিস সালা লোক সব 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 পেটুক
আগে কি ছিলাম, কত খেতাম?
রাক্ষসের মতো। ডিমটা তো খাইস।
এই যে আমাকে খাইয়ে দিচ্ছি না কেউ, ভাই তাহলে আমি খাবানি।
আমাকে দে।
যাই হোক, তোমরা আমার খাওয়াটা এখন দেখো। বলেছিলাম আমি খাওয়া দেখাবো।
ফোন করছে। হুম,
কে ফোন করছে ভাই?
আমাকে যেতে হবে। এই মা দিয়েছে ফোনটা দিতে আবার কি দিতে হবে?
খাবে।
সবাই খাবি না নি? খা খা, খাবি না?
দাঁড়াও গাইস, আমার খাওয়া এখনো শেষ হয়নি। এই গাছ থেকে দুটো চিকেন উঠিয়ে নিয়েছি।
রাক্ষস কি খান দেখছেন এই সুজাতার জন্যই এই ব্লগটা হচ্ছে। আমাকে করবি না, নো নেভার, কখনোই না। আর ছেলেগুলো দেখছে।
খাওয়া দাওয়া কমপ্লিট গাইস।
এই যে হাত ধুতে এসেছি, হাতও ধোয়া হয়ে গেছে। ব্লগ হচ্ছে নাকি? হ্যাঁ ব্লগ হচ্ছে। ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
এখানে আমরা সবাই ছবি তুলছি, এই যে আমাকে ছবি তুলে দিতে বলছে। গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাড়ি যাব। কিছু বলতে চাস?
দারুণ খাওয়া হয়েছে, অঙ্কিতা যেভাবে ট্রিট দিয়েছে খুবই ভালো।
আমি আমি পেটুকের মতো খেয়েছি তো
হ্যাঁ একদম এই পেটুকের মতন পুরোটা খেয়ে খেয়েছে। আমার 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 খাবারটাও খেয়ে নিয়েছে, এত পেটুক।
বেজ্জতি। আর কিছু বল আমার নামে, আমার চ্যানেলটা একটু যদি সাবস্ক্রাইব।
হ্যাঁ বলছি, এর খাওয়া দেখে তো হ্যাঁ সবাই মুগ্ধ হয়ে যাবে। এর খাওয়া দেখে তো হ্যাঁ সবাই মুগ্ধ হয়ে যাবে।
अच्छा, ठीक है।
তো ব্লগটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করবে।
টাটা।
তাই কান খোলা লাগছে দুই ঢাকেনি ঠিক মতো।
সব ঢেকে যাবে, টানলে সব ঢেকে।
হ্যাঁ এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে, এটা দেখ আমার ড্রেসের সাথে ম্যাচ।
হুম তুলে
এক লাত মারবো আমার কানে আবার এটা ভালো লাগছে আমাকে,
দেখ।
ভালো লাগছে, ভালো লাগছে। তো ফাইনালি বাড়ি পৌঁছালাম। আর ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।